রবিবার মাথাভাঙা পঞ্চানন ভবনে একাধিক দাবিকে সামনে রেখে সভা করল কামতাপুর সংগ্রামী সমাজ। সংগঠনের সভাপতি কংসরাজ বর্মন সহ নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কংসরাজ বর্মন বলেন, কামতাপুরী আন্দোলনে যুক্ত ব্যক্তিদের নানাভাবে হেনস্থা করা হয়েছিল। রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে ভেঙে পড়েছে ওই কর্মীদের পরিবার। কেএলও জঙ্গি ও লিঙ্কম্যানদের যেভাবে কর্মসংস্থান করে দিয়েছে সরকার, একইভাবে অন্য আন্দোলনকারীদেরও কর্মসংস্থান করে দিতে হবে। কামতাপুরী ভাষাকে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যভুক্ত করতে হবে। এ নিয়ে জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হবে। দাবি দাওয়া পূরণ না হলে ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাওয়া হবে।
আমরা কামতাপুর সংগ্রামী সমাজের পক্ষ থেকে একটা সাধারণ সভায় মাথাভাঙা পঞ্চানন ভবনে মিলিত হয়েছে। ডিমান্ড, দাবি, কামতাপুর অপারেশন শ্যাডো ক্র্যাকডাউন দু হাজার সনে অপারেশনের পরে কামতাপুরী যে জাতি এবং সমাজটা মানসিক মমতা ব্যানার্জিকে এখানকার মানুষ যারা কামতাপুরী নির্যাতিত হয়েছিল তাদের কর্মসংস্থানের দাবিকে সামনে রেখে আমরা গণ ডেপুটেশন দেব, তার জন্য আজকে সাধারণ সভা চলছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক বর্মন, আমি assistant general secretary K S S Kamtapuri সংগ্রামী সমাজের।
কেএসএস এর আমি সভাপতি। তো দীর্ঘ ছিয়াত্তর বছর যাবত কলকাতা কেন্দ্রিক গভর্নমেন্টের শোষণের শিকার উত্তর পূর্ব ভারতের এই উত্তরবঙ্গের আট জেলার কামতাপুরিয়ান জনগোষ্ঠীর মানুষ। তো এই কামতাপুরী জনগোষ্ঠীর মানুষের যে মৌলিক অধিকার, কাজের অধিকার সত্বর এই সরকার পদক্ষেপ না করে, তাহলে আমরা আগামী দিনে, যেহেতু আমরা এখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কামতাপুর জনগোষ্ঠীর মানুষ বসবাস করি, তাহলে আগামী দিনে আমরা গণতান্ত্রিক উপায়ে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। এটা হচ্ছে তৃতীয় ধাপ। আগামী ডিএম ডেপুটেশনের মধ্য দিয়ে আমরা বুঝিয়ে দেব যে এই মৌলিক অধিকার থেকে বঞ্চনা করার ফলে এখানকার মানুষের অর্থনৈতিক যে পূর্ণ বিকাশের জায়গাটা তৈরি করতে হবে সরকারকে, আমরা নয়, সরকারকেই সেই পদক্ষেপ করতে হবে।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে।
এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।